আসসালামু আলাইকুম, খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একদমই ব্র্যান্ড নিউ সেট, যেটা আমরা কথা দিয়েছিলাম খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো, খাস পর্দা করা যাবে, তার প্লাস হচ্ছে খুবই চমৎকার গ্লেজ আউটলুকও দিবে আপনাদের এরকম কিছু সেট। তো তার মধ্যে চলে এসেছে মুনতাহা সেটটা, চার পার্টের একটি মুনতাহা সেট, যেটা চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এর খুবই গ্লেজি আউটলুক। আমি ফার্স্টে এটার যে গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা হিজাবের পার্টটা। তার আগে আমি লোকেশনটা দিয়ে রাখি। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। লোকেশনটা খুবই ইজি, Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এই মুনতাহা সেটের সবচেয়ে কিউট যে বিষয়টা, এটা হচ্ছে এটার উপরে হেজাব সেটটা। হেজাবটা দেখতে পাচ্ছেন কতটা কিউট। এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে ঘেরের পোর্শনেও রাফেল দেওয়া থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে কিন্তু একটু সাইজের ডিস্টেন্স থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং হবে। খুবই চমৎকার করে ইউ শেপে কিন্তু রাফেলগুলো থাকবে, খুবই চমৎকার। এবং আমি এটা ওয়্যারও করে আপনাদের দেখিয়ে দিব এটা কি কেমন একটি আউটলুক দিবে আপনাদের। থুতনিতে এলাস্টিক থাকবে, লুপ থাকবে ওয়্যার করার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হিজাবটা খুবই ইজি ওয়্যার করা। ফ্রন্ট সাইডে যে ক্যাপের লেয়ার থাকবে কপাল ঢাকার জন্য, লুপ থাকবে, থুতনিতে এলাস্টিক থাকবে, রাফেলগুলো তো দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে কাট করা থাকবে, এখানে কাট করা থাকবে এবং এখানে লুফও দেওয়া থাকবে, চাইলে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। চমৎকার একটি বাটারফ্লাই এখানে থাকবে। এটা হচ্ছে এটার হেজাবের যে পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেজাবের পার্টটা। ব্যাক প্যানেলটা খুবই লং, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা খুবই চমৎকার। এটা হচ্ছে জাস্ট উপরের হেজাবের পার্ট, আরো কিন্তু তিনটা পার্ট রয়েছে, টোটাল চার পার্টের সেট, খুবই চমৎকার। আমি দেখিয়ে দিব বাকি পার্টগুলো। এটা হচ্ছে অ্যারাবিক স্টাইলের, এটা শর্ট আভায়া, খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আভায়া পাবেন। এখানে ফ্রন্ট সাইডে টোটালটা একদম ওটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, আপনারা দুইটা অ্যাটাচ করে রাখতে পারবেন।
থাকবে, যেটা থাকবে।
খুবই চমৎকার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের ফ্রি সাইজের এবং স্লিপসের পোর্শনে খুবই চমৎকার করে আমরা এখানে একটি স্ল্যাব বাটন দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আভায়া এখানে আপনারা পাবেন এবং সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ঘের কিন্তু ফ্রি সাইজে দিয়ে রাখি, দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এবং আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, কোনো বাসাবাড়ি থেকে না। তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে ক্লিয়ার করে তারপরে পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের বরাবরের মতো আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুফ পেয়ে যাবেন বডি ফ্রিং করে ওয়্যার করার জন্য। স্লিপটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া থাকবে, প্লাস হচ্ছে চমৎকার একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে। স্লিপটাকে খুব সুন্দর করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে রাখবে। সাইজ অ্যাভেলেবেল চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে খুবই কিউট একটি নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বক্স আকারে খুবই চমৎকার একটি নোজ নেকআপ আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে নোজ নেকআপের পার্টটা। এই চারটা পার্ট মিলিয়ে এই মুনতাহা সেট, যেটা হচ্ছে খাস পর্দাও পাবেন আপনারা, তার পাশাপাশি দেখিয়ে তো দিলাম কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনারা এখান থেকে পাবেন। এই প্রোডাক্টটার চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের একদমই একদম বেস্ট একটি প্রাইস, অনলি মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় এই প্রোডাক্টটা সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন এই প্রোডাক্টটাই চারটা পার্টি আপনি দেখে শুনে পারচেস করতে, তাও আবার ঘরে বসে থেকে, তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারটা করতে পারেন।
অনলাইন অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করতে হবে। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, গুণগত মান চেক করবেন, যেভাবে আপনি আউটলেটে এসে দেখে শুনে নিতেন সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট আপনারা চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা আরো বেশ কয়েকটা এই টাইপের সেট লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।